Hello guys, back to my channel.
আমি
আমরা এখন আম ভাঙতে আসছি তিনজন, একজন আর আমি। আর এদের দেখতে পাচ্ছি একজন গাছে উঠেছে। আর আমরা দু ক্যারেট আম ভাঙেছি, চার ক্যারেট, চার ক্যারেট, এক ক্যারেট ন্যাংড়া আম, আর যে এখানে এক ক্যারেট আছে, আর ওখানে আছে ভেনে। আর আমরা তিনজন আম ভাঙতে আসছি কিনা, আমার পায়ে কাঁটা ঢুকে গেছে এদের দেখো। আহ আর এই যে দেখো দুটা আম ভাঙতে উঠে গেছে দুজন। আর এই যে এই যে এটা ঠুসিতে আম আছে, আর ওখানে আম ভাঙে রাখছে। আর এই যে এই ছেলেটা আম ভাঙছে, আর আমি আমগুলা ক্রেটে ভরছি, বুঝতে লাগাই। গাইস এখন আম ভাঙা হয়ে গেল। আর এই যে দেখছো দুজন ঠেলছে, আর আমি ভ্যান চালাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমাদের পাঁচ ক্যারেট আম এখানে আছে। এখন বাড়ি যাচ্ছি, আম ভাঙা হয়ে গেল তাই জন্য। গাইস আর আমগুলার সাইজ বলতে হবে না, একদম অসাম, একদম এক তিনটা আমে এক কিলো হয়ে ওজন হয়ে যাবে। দেখো আমগুলার সাইজ দেখো। আর এদের দুজন ভ্যান ঠেলছে, আর আমি ভ্যানের ড্রাইভার। গাইস দেখতে পাচ্ছ ভ্যান চালাচ্ছি। আর বুঝতে তো পারছো আমি ড্রাইভার মানুষ, ভ্যানটা চালিয়ে নিয়ে যেতে হবে আমাকেই। আর ওরা দুজন ঠেলছে।
তাই নাকি?
গাইস আমটার টেস্টটা সত্যিকারই সেই মিষ্টি আমটার। আর ডাকর হয়ে গেছে তো আরো খাতে সেই লাগে। এই যে দেখো ওরাও খাচ্ছে। একটা আম ফাটালাম, দেখছি কেমন মিষ্টি লাগে। তো দেখছি খেতে ভালোই মিষ্টি লাগছে। তোমরা খাবা নাকি গাইস? তোমরা তো কোনোদিন খেতে পাবা না। খাবা নাকি? আসো আমাদের কাছে আসতে হবে, আমাদের কাছে এরকম আম খাইলে, বুঝতে পারছো? তোমাদের বাগান আছে সে, তোমরা যে আম খেতে পাবা। দেখো আমাদের আমের বাগান আছে বলে দেখো আমরা কত সুন্দর সুন্দর আম খেতে পাচ্ছি। আর এমনিতে তোমরা তো গরিব, তোমরা তো খেতে পাবা না। দেখো এই যে দেখতে পাচ্ছ এই পুরোটা বাগান দেখছো যে সব এটা আমার বাপের, বুঝতে পারছো? এই যে দেখো আম খাচ্ছি গাইস, তোমরা তো জীবনে খেতে পাবে না। আর যেহেতু আমাদের মালদায় বাড়ি, আর মালদায় তো বুঝতে পারছো বিখ্যাত আম।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?